একটি আশাবাদী মানসিকতা বজায় রাখুন এবং সমাধানগুলিতে মনোনিবেশ করুন। উৎসর্গ এবং প্রচেষ্টা সাফল্যের দিকে নিয়ে যায়। প্রতিকূলতা থেকে ফিরে যান এবং শক্তিশালী থাকুন। আপনার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন এবং বিভ্রান্তি এড়ান। ছোট ছোট জয় উদযাপন করুন এবং এগিয়ে যেতে থাকুন। নিজেকে বিশ্বাস করুন, মহত্ব অর্জন করার ক্ষমতা আপনার মধ্যে আছে। প্রথম পদক্ষেপ নিন। অ্যাকশন অগ্রগতি এবং গতির উদ্রেক করে। বড় স্বপ্ন দেখুন, উচ্চ অভিলাষী লক্ষ্য স্থির করুন এবং শ্রেষ্ঠত্বের জন্য প্রচেষ্টা করুন। বাধা অতিক্রম করুন এবং আপনার দৃষ্টিভঙ্গির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকুন। ব্যর্থতা থেকে শিখুন, বৃদ্ধির সুযোগ হিসেবে বিপত্তিগুলিকে আলিঙ্গন করুন।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। Thank you.